আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি আপনাদের মাঝে একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে দেখতে পাইতেছেন যে খেজুর, দেখতে একদম অবিকল খুরমা খেজুরের মতো, কিন্তু আসলে এগুলো খুরমা খেজুর না, এগুলো দেশি খেজুর। তো আজকের আমি আপনাদেরকে ছোটোবেলার সেই স্মৃতি স্মরণ করিয়ে দিতে চাই। যারা গ্রামে বড় হয়েছেন তারা অনেকেই এই ব্যাপারে অভিজ্ঞ, কারণ যারা গ্রামে থাকে তারা প্রতি বছরই সিজনাল খেজুর এগুলো প্রতি বছরই এভাবে খায়, পানিতে ভিজিয়ে, তারপরে সন্ধ্যাবেলা পানিতে ভিজিয়ে রাখলে সকালবেলা তুললে একদম পাকা। যাই হোক, আমাদের গাছ, ফসলের মাঠ, এখানে মাঠের সামনে এই গাছ। তো আমি ইতিমধ্যে চার সেরা খেজুর কাটছি, আরও এই গাছটা থেকে আরও দুই সেরা কাটতে চাই। খেজুরগুলো পাকছে, অলরেডি পাকছে, পাখিতে খায়। তো পাখির জন্য কিছু রাইখে যাবো, আমরাও কিছু নিয়ে যাব।
পারবেন গাছে উঠতে? ছোটোবেলায় তো অনেক উঠছেন, এখন কি সম্ভব?
ছোটোবেলায় উঠছি, এখনও পারি, পারি বলতে ও কথা না, পারি। আর এই গাছটা তো ছোটো, এটা আমার ওটাও লাগবে না গাছে। হ্যাঁ, এটা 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 আমার ওটাও লাগবে না, আমি এটা এই জায়গায় দাঁড়াই দাঁড়াই পারতে পারবো। ঠিক আছে, দেখি ক্যামেরা মনে হয় যে এদিক দিয়ে ধরলে ভালো হইবে।
এই দৃশ্যটার সাথে আসলে গ্রামের মানুষজনই বেশিরভাগ পরিচিত। শহরের মানুষ হয়তো বা এগুলো দেখে ভাবতে পারেন যে এই খেজুর আবার কিভাবে খায়। আসলে এই খেজুরগুলো একদম গাছেও পাকে, কিন্তু সেটা পাকে একটা দুইটা করে, যার কারণে সেগুলো আসলে ওইভাবে খাওয়া যায় না, পাখিতেই খেয়ে ফেলে। তো আমরা যদি এগুলো খেতে চাই তাহলে আমাদের কি করতে হয়, এগুলো কেটে নিয়ে তারপরে পানিতে ভিজিয়ে রাখতে হয়। তো ভা ভালো পানিতে ভিজিয়ে রাখতে হবে।
আর একটা একটা মজার জিনিস আছে, একটা মজার জিনিস এটা, এই খেজুরের এই খেজুরে না আমরা কি করতাম আগে ছোটবেলায়, আমরা ছোটবেলায় যখন এই খেজুরগুলো নিয়ে যাইতাম গাছ থেকে কাইটে, তারপর ওই যে কাপলো গাছ আছে না, হয়তো বা কাপলো গাছ বললে সবাই চিনবেন না, পাশেই কাপলো গাছ আছে এই যে, ওই কাপলো গাছের যে পাতা, এই পাতা কি করতাম, এই যে খেজুরে এই সমস্ত জায়গায় সব জায়গায় পাতা বাইন্ধে দিতাম। দিলে কি ওই যে খেজুরটা নাকি তাড়াতাড়ি পাকে। আমরা ওই যে মুরব্বীদের কাছ থেকে শুনছি, ওই রকমের আমরাও পাতা বাইন্ধে তারপরে পানিতে ভিজিয়ে রাখতাম, পুকুরে রাখতাম, আর সকালবেলা তুলতাম। আজকের ওই একই পদ্ধতিতে অনেক অনেক বছর পরে আসলাম, ওই একই পদ্ধতিতে পুকুরে ভিজাইতে হবে। যাই হোক, আমি চেষ্টা করতেছি কাটার।
তো কাপলা গাছের পাতা হয়তো বা কোনো অ্যাসিড হিসেবে কাজ করতে পারে, যার ফলে খেজুরগুলো সব একদম পেকে যায় পানিতে ভিজিয়ে রাখলে। পরিষ্কার যে স্বচ্ছ খাবার পানি, সেই পানিতে এটা ভিজিয়ে রাখতে হবে ভালোভাবে। তো দেখা গেছে চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখলে তারপরে খেজুর পাকা শুরু করে দেয়। আর আরবের যে খুরমা খেজুর, সেই খেজুরের সাথে যদি তুলনা করেন, দেখতে একদম সেম টু সেমই বলা যায়, খুবই সুন্দর।
কালার
কিন্তু খেতে গেলে এর ভিতরে বিচিটা অনেক বড় হয়, আর উপরে যে খেজুরের যে অংশটা ছোলাটা, ওই ছোলাটা অনেক পাতলা হয়।
ছোলা,
তো
কিন্তু এগুলো কিন্তু আরবের যে খেজুর না, একটা সেম সেম যে আরবের যে খেজুর, খুরমা খেজুর, একদম কিন্তু ওই খুরমা খেজুরের মতোই সাইজ, ওই রকমের কালার সব কিছু। কিন্তু দেখা গেছে যে এটার ভিতরে বিচি বড় আর স্বাদ এবং গুণগত মানে এটা অনেকটা নিম্নমানের। যাই হোক, তারপরও আমরা গ্রামে যারা আছি তারা খাই এগুলো। আমি আরেকটা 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 সরি আরেকটা সরি কাটি।
তো আপনাদের একটা দেখাইলাম, মিষ্টি আছে বেশ ভালোই, কামড় দিয়ে যেটা বুঝলাম ভালোই মিষ্টি আছে। আর এই যে নিচে পড়ে গেল। এখন দেখেন সবগুলো এক জায়গায় করে তারপরে আপনাদের একটু দেখাই। কালারটা আসলে কিন্তু অনেক সুন্দর।
কমেন্টে জানাইবেন যারা ছোটবেলায় এরকমের খাইছেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
আর ওই যে অনলাইনে দেখলাম এই খেজুরও বিক্রি করে, দেশি খেজুর।
হ্যাঁ, এগুলো দেখছি আমি।
তো অনেকে হয়তো এই খেজুর কিনেও খাচ্ছেন, আর আমরা এই যে আমাদের গাছ থেকে কেটে তারপরে খাচ্ছি।
আচ্ছা, যারা কিনে খায় তারা শখের বিষয় খায় এইটা। আর ছোটোবেলায় এই এইভাবে যারা যারা খাইছেন তারা অবশ্যই কমেন্ট করিয়েন, অর্থাৎ এই স্মৃতির সাথে যারা জড়িত তারা কমেন্ট করেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। আর যাই হোক, বেশ কতগুলোই ছড়ি কাটলাম, আর দরকার নাই, এগুলো আমরা নিয়ে যাব। তবে নিয়ে যাওয়ার জন্য আমার একটা কৌশল অবলম্বন করতে হইবে, যেটা আমি ছোটোবেলায় যেটা করছি ওইটাই করি আজকের দেখামো। তো এই জন্য আমার একটা লাঠি দরকার, আগে আমি লাঠিটা সংগ্রহ করি। ছোটোবেলায় আমরা আসলে এইভাবে অনেক খেজুর কাটতাম, অনেকগুলো ছড়ি বিভিন্ন গাছ থেকে সংগ্রহ করতাম। তারপরে এইরকমের ভারবাসের মতো এইরকমের ঝুলাইয়া নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে এরকমের রওনা দিতাম। তো এটা লওয়ার উদ্দেশ্য একটাই, ছোটোবেলার সেই কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, এবং আমিও নিজে নিজে ভাবলাম একটু আগের মতোই নিই, যেহেতু ছড়া বেশ কয়েকটা নিতেও সুবিধা হইবে। আচ্ছা, এখান থেকে যাইতে তো, হ্যাঁ যেখান থেকে কেমনে যাই, এই জায়গায় তো সাপ আছে, এই জায়গায় সাপ আছে।
ভিডিও শেষ করে দেন, ভিডিও শেষ করে দেন।
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে গ্রামের নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।